ছিল আমরা তো এতদিন ধরে ধরে তো এই দু হাজার ষোলোর প্যানেলে যারা আছে তারা তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে কে সে এলো একদম পাশাপাশি প্রশ্ন পাশাপাশি দুজন মিলে দেখলো উত্তর করলো সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা এবার আমরা কি করব বলি আমরা কি করবো আমাদের কিছু কারণ নেই আমার তো মনে আমার মনে হলো এটা আমার ব্যক্তিগত মতামত না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে যাচ্ছি ইনভেজিলেটররা যে কে এই সেই ব্যক্তিকে তারপরে এসলো সে একদম পাশাপাশি পুরো দেখাদেখি করে উত্তর লিখলো করেছিল এটা নিচে ওপরে মানে আমার রুমে আমার সেটা না হ্যাঁ এরুম নাম্বার পরীক্ষা আপনার জানি না বলতে পারব না কেমন হয়েছে আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত এত বছর চাকরি করার পরে এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি যারা দুর্নীতি করলো তাদের কোনো সাদা হলো না অথচ সাদা পেলাম আমরা আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কি করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ